কুমিল্লার রাজগঞ্জে নতুন আঙ্গিকে উদ্বোধন করা হলো মালাই কাবাব ঘর। স্বাস্থ্যসম্মত পরিবেশ ও খাবারের মান ভালো হওয়ায় প্রতিদিনই ছোট বড় নারী পুরুষ সহ ভিড় করছে বিভিন্ন বয়সের ক্রেতারা। সুনামধন্য এই প্রতিষ্ঠানে রয়েছে তিনটি শাখা। প্রথমে নাস্তার আইটেম ও বিভিন্ন মিষ্টি থাকলেও গ্রাহকের চাহিদার কথা চিন্তা করে নতুন আঙ্গিকে শুরু করলো মালাই কাবাব ঘর। মালাই কাবাব ঘরে নতুনভাবে যুক্ত হয়েছে চিকেন চাপ মাসালা, চিকেন চাপ, chicken tikka, chicken tandoori, chicken barbecue, chicken বুটি কাবাব, চিকেন টিক্কা মাসালা, চিকেন রেশমি কাবাব, sea food, coral fish barbecue, রূপচাঁদা, পোয়া, টোনা ও তেলাপিয়া ফিশ সহ বিভিন্ন মাছের বারবিকিউ, চিকেন স্যুপ, খাসির পায়া, ভুনা খিচুড়ি, মোরগ পোলাও, খাসির তেয়ারি, চিকেন বিরিয়ানি, হাঁসের মাংস ইত্যাদি। গত শুক্রবার থেকে মালাই কাবাব ঘর নামে এই প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়। মালাই কাবাব ঘরের স্বত্বাধিকারী নারায়ণ সরকার বলেন, 2023 সাল থেকে মালাইয়ের পথযাত্রা শুরু হয়। শুরু থেকেই চেয়েছিলাম খাবারের মান ঠিক রেখে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে কুমিল্লাবাসীকে কিভাবে সেবা দেওয়া যায়। আমরা শতভাগ চেষ্টা করি কাস্টমার যেন আমাদের কাছে প্রতারিত না হয়। তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন মিষ্টির আইটেম, যা কুমিল্লা মহানগর সহ বিভিন্ন উপজেলায় এর সুনাম রয়েছে। আমি আশা করব মালাই কাবাব ঘরে আপনারা একবার হলেও আসবেন, ভিজিট করে যাবেন। তাছাড়াও আমাদের এখানে রয়েছে পার্সেলের সুব্যবস্থা।
আমি আসছি আজকে, উদ্বোধন হয়েছে দোকান মালাই কাবাব ঘর রাজগঞ্জে। আমি আমার বাবার দোকানে খেতে আসছি, খাবারগুলি টেস্ট করতে আসছি। আপনারা অবশ্যই মালাই কাবাব ঘরে আসবেন, নতুন উদ্বোধন হয়েছে, অনেক ভালো কিছু গ্রিল পাবেন, আবার সাথে পরোটাও পাবেন, অনেক স্বাদ। আপনারা আসবেন মালাই দোকানে। আমি আজকে আমার বাবার দোকানে খাবার টেস্ট করতে এসেছি। তা আমাদের খাবারগুলো অনেক ভালো, আপনারা এসে টেস্ট করে যাবেন।
এখানে একটা ফুড রিভিউয়ার বা ক্রেতা হিসাবে আমি এই রেস্টুরেন্টটাকে obviously 10 out of 10 rate করছি। আর এখানে খাবারও মানসম্মত, আপনাদের নিজের মুখের টেস্ট নিয়ে আপনারা এখানে অনেক কিছু ট্রাই করতে পারবেন এবং এখানের খাবারের মান অনেক ভালো। একটা পরিষ্কার পরিচ্ছন্ন বা একটা মানসম্মত জায়গায় এই খাবারগুলো হচ্ছে তৈরি করা হচ্ছে। আপনারা অবশ্যই সকলে এসে এখানে খাবার টেস্ট করে যাবেন এবং জানাবেন অবশ্যই। আপনাদের একটা কমেন্ট অনেক দামি আমাদের জন্য। সো অ্যাজ এ আমি একটা ক্রেতা বা ফুড রিভিউয়ার হিসাবে আমি এই রেস্টুরেন্টটাকে রেট করছি 10 out of 10. I just love it.